কালের সাক্ষী রূপসা ঐতিহাসিক জমিদার বাড়ি, ফরিদগঞ্জ, চাঁদপুর। আমরা ধীরে ধীরে বাড়ির গেট দিয়ে প্রবেশ করছি। জমিদার আমলের স্থাপত্য আমাদের অবশ্যই স্মরণ করিয়ে দেয় অনেক ঐতিহ্য, অনেক কিছু। এই ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে আমরা সংক্ষেপে জমিদার বাড়ির কিছু অংশ তুলে ধরছি। জমিদার আমলের কবরস্থান, ঐতিহাসিক মসজিদ, এই মূল বাড়ি, বাড়ির মূল ফটক দিয়ে আমরা প্রবেশ করছি রূপসা জমিদার বাড়ির মূল ইয়েতে, বাড়ির ভিতরে পিনপতন নীরবতা। এই জমিদার আমলের সেই মসজিদ। রূপসা জমিদার বাড়ি দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক ভ্রমণ পিপাসু এখানে আসেন। এখানে এসে তারা ছোটোখাটো পিকনিক এবং ঐতিহ্যটা ধরে নিয়ে যান ক্যামেরার মাধ্যমে। আমিও সংক্ষেপে সেই কাজটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঐতিহাসিক রূপসা জমিদার বাড়ি, ফরিদগঞ্জ, চাঁদপুরের। আমার ছোট্ট ক্যামেরায় আমি সেটা।